আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
পার্বত্য অঞ্চলে এমন কিছু কিছু জায়গা আছে যেগুলা মানুষের দেখার অনেক বাহিরে। অনেক সময় মানুষ যখন এই জায়গাগুলোতে ঘুরতে যায় তখন হঠাৎ করে এই পাহাড়গুলো দেখে অবাক হয়ে যায়, কারণ এই পাহাড়গুলো এতটাই উঁচু যে এক জায়গা থেকে আর এক জায়গা অনায়াসে দেখা যায় পাহাড়ের উপরে উঠলে। আমি যে ভিডিওটি এখন করতেছি এটা হচ্ছে বান্দরবান থেকে অনেক গভীরে একটা এলাকা থেকে। এই ভিডিওটি করার একটাই উদ্দেশ্য হচ্ছে জাস্ট আপনার এই জায়গাগুলো দেখানোর জন্য। আমার ফেসবুক ফ্রেন্ড অর্থাৎ আমার যারা এই ভিডিওগুলো কন্টিনিউ দেখে থাকেন তারা এই সুন্দর জায়গাগুলো যাতে উপভোগ করতে পারেন, তাদের জন্য মূলত এই ভিডিওটা করা, যাতে করে এই জায়গাগুলো সবাই দেখতে পারে। বন্ধুরা, এই ভিডিওটি জায়গাটা দেখে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর এখনও যারা আমার এই ফেসবুক পেজটিতে ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে এই সুন্দর সুন্দর ভিডিওগুলো মিস করবেন না। সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব, যাতে আপনারা সুন্দর করে সব কিছু উপভোগ করতে পারেন। এজন্য দেখতে হলে অবশ্যই এই পেজটিতে ফলো দিয়ে সাথেই থাকতে হবে, কন্টিনিউ ভিডিওগুলোকে দেখতে হবে। অনেকেই আছেন যারা পার্বত্য অঞ্চলে ঘুরতে আসেন, ঘুরতে এসে অনেক সুন্দর সুন্দর জায়গা ঘুরে গেছেন। তার মধ্যে হচ্ছে আপনার তাজিংডং, সাফা হাপাং, নীলগিরি, নীলাচল, তারপর হচ্ছে কেউক্রাডাং, বগালেক। এই জায়গাগুলো যেমন উঁচু ঠিক তেমনই এই পাহাড়গুলো, যে ভিডিওতে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এই পাহাড়গুলো এরকম উঁচু। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।